আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আপনারা যে এখন পুকুরটি দেখছেন, এটিতে আমরা দিয়েছি 1000 পিসে কার্পু মাছের পোনা। এই নিরালা কার্পু মাছের পোনা আমরা 1000 পিসে কেজি দিয়েছিলাম। এখন আমরা পুকুরে খেও দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। দেখছেন যে পুকুরে জাল ফালানো হচ্ছে এবং আমরা সেই জালগুলোকে নিয়ে পুকুরের চতুর্পাশ দিয়ে ভেড় দিয়ে মাছগুলোকে আজকে দেখব, মাছের সাইজগুলো কেমন হয়েছে, মাছের গুণমান এবং মাছের স্বাস্থ্য। মাছের বয়স মূলত এখানে 1 মাস হয়েছে আর আমরা 1000 পিসে কেজি দিয়েছিলাম। আর আমরা এটাকে বিক্রি করব 30, 40 এবং 25 এরকম পিসে কেজি যখন হয়ে যাবে তখন আমরা এইগুলো মাছগুলোকে বিক্রি করে দেব। আমরা ধারণা করছি যে এরকম সাইজের মাছ হয়ে গেছে, যে মাছগুলো যখন 40 থেকে 50টা, 20 থেকে 30টা কেজি হয়ে যাবে তখন আমরা বিক্রি করব। অনেক চাষি ভাইরা আছেন যে কালচারের জন্য মোটামুটি বড় সাইজের পোনাগুলো চাষ করেন এবং আমরা সেই বিবেচনা করে পাঙ্কাশ থেকে কার্পো পর্যন্ত, ক্যাটফিশ থেকে কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সকল মাছই আমরা বড় এবং ছোট সাইজের ভিতরে রাখি। যে চাষি ভাইরা রয়েছেন তারা যেন কোনো রকম মাছ আমার কাছ থেকে যত না নিয়ে না চলে যেতে পারে। আমাদের কাছে সকল ধরনের মাছই রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে আমরা মাছগুলো তুলেছি সেখানে রয়েছে কার্পু মাছ ছাড়াও ঘাস কাপ মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, মৃগেল মাছ রয়েছে, পাশাপাশি কয়েকটা তেলাপিয়াও রয়েছে এবং অন্য মাছও রয়েছে। মূলত আমরা এগুলোকে মিশ্র চাষের জন্য দিয়ে দিছি। মিশ্র চাষের জন্য পুকুরের এক এক রকম এক এক কার্যকারিতা হয়ে থাকে। যেমন উপরে ভাসা খাদ্যগুলো তারা খেয়ে থাকে, নিচের স্তরে কিছু খাদ্য জমে থাকে সেইগুলো খেয়ে থাকে, মধ্যম পুকুরের স্তরে যে খাদ্যগুলো থাকে সেইগুলো কিছু মাছে খেয়ে থাকে। দর্শক, তাই আমরা বলবো আপনারা অবশ্যই মিশ্র চাষের জন্য পুকুর নির্বাচন করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে কার্পু মাছ রয়েছে, তারপরে এই সাইজগুলো এখন আমরা ধারণা করছি এই মাছগুলো হয়েছে 30টা পিসে কেজি, 40টা পিসে কেজি। মাছগুলো এখন বেচার উপযুক্ত হয়ে গেছে। যারা এই মাছগুলো এখন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাদের এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, যে কোনো মাছের পোনায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা আমাদের গুণমান মাছ যাচাই বাছাই করে সরাসরি আপনার সাথে নিয়ে যেতে পারবেন। দর্শক, যাদের এই কার্পো মাছের পোনা ছাড়াও অন্যান্য কার্প এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা প্রয়োজন, পুকুরে মিশ্র এবং একক চাষের জন্য কালচারভাবে চাষ করার জন্য যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা, যে কোনো সাইজের, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন।